যদি আপনারা একদমই ঘরোয়া উপায়ে সিল্কি, শাইনি, লম্বা, কালো, ঘন চুল পেতে চান তাহলে আমার আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি এমন একটি রেমেডি তৈরি করে দেখাবো যা ব্যবহার করলে রুক্ষ সূক্ষ্ম খসখসে ড্যামেজ চুল সফট এবং সিল্কি হয়ে যাবে। যাদের চুল লম্বা হয় না তাদের চুলও লম্বা হয়ে যাবে। এছাড়াও এটি ব্যবহার করলে চুলের গোড়া অনেক বেশি মজবুত হবে, যার কারণে আপনার মাথা থেকে চুল ঝরে পড়বে না। রেমেডিটি তৈরি করার জন্য এমন কিছু উপাদান ব্যবহার করা হয়েছে যা আমাদের চুলের জন্য খুবই উপকারী। এটি একবার ব্যবহার করলে আপনারা খুব ভালো ফলাফল পাবেন। তো এই রেমেডি কিভাবে তৈরি করতে হবে আর কিভাবে ব্যবহার করতে হবে চলুন দেখে নেওয়া যাক। রেমেডিটি তৈরি করার জন্য আমাদের প্রথমেই নিতে হবে চিনি। আপনারা হয়তো বা একটু অবাক হচ্ছেন, ভাবছেন যে চিনি আবার চুলের জন্য ব্যবহার করা হয় নাকি? অবাক হওয়ার মতো বিষয় বটে, তবে এই চিনি কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। এটি ব্যবহার করার ফলে মাথার স্কাল্পের রক্ত সঞ্চালনটা খুব ভালো হয়, যার কারণে মাথার চুল পড়া একদমই বন্ধ হয়ে যায়। এছাড়াও চুলকে লম্বা করতে এটি সাহায্য করে। চিনি ব্যবহার করার ফলে চুলের গোড়াও অনেক বেশি মজবুত হয়। তো এখানে আমরা দুই চামচের মতো চিনি নিয়ে নিব। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব শ্যাম্পু। আপনারা আপনাদের চুলের জন্য যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পু এখানে অ্যাড করে দিবেন। আমাদের চুলকে ভালো রাখার জন্য সপ্তাহে দুই থেকে তিন দিন আমাদের চুলে অবশ্যই শ্যাম্পু করা উচিত। শ্যাম্পু ব্যবহার করলে চুল পরিষ্কার হয়ে যায়, চুলের গোড়ায় ময়লা জমে না, যার কারণে কিন্তু আমাদের চুল অনেক বেশি ভালো থাকে, মাথা থেকে চুল ঝরে পড়ে না। তো শ্যাম্পু দেওয়ার পরে আমরা এই চিনি আর শ্যাম্পু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব। চামচের সাহায্যে আমরা অনবরত নাড়তে থাকবো। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করে আপনারা নাড়তে থাকবেন। এভাবে করে নাড়তে থাকলে যখন কিছুক্ষণ পরে চিনি গলে যাবে তখন আপনারা দেখতে পারবেন যে এটা কিন্তু অনেকটা ফোমের মতো তৈরি হয়ে যাবে। কন্ডিশনার যেমনটা হয় অনেকটা দেখতে তেমনটা হয়ে যাবে। দুই থেকে তিন মিনিট যদি এভাবে করে অনবরত নাড়া যায় তাহলে আপনারা দেখতে পারবেন যে এমনটা তৈরি হয়ে যাবে। দেখুন আমি আপনাদেরকে যেভাবে করে দেখাচ্ছি, আমি কিন্তু দুই থেকে তিন মিনিট নেড়ে নিয়েছি, তারপরে এটা দেখতে এমন কন্ডিশনারের মতো হয়ে গিয়েছে। কন্ডিশনার আমাদের চুলকে যেমন সফট এবং সিল্কি করে তোলে, এটি ব্যবহার করলেও কিন্তু আপনার চুল অনেক বেশি সফট এবং সিল্কি হয়ে যাবে। তো এরপরে এখানে আমরা আরেকটি উপাদান অ্যাড করে দিব, আর সেই উপাদানটি হচ্ছে লেবুর রস। আপনারা সবাই জানেন লেবুর রসে থাকে ভিটামিন সি, যা আমাদের চুলের গোড়াকে অনেক বেশি মজবুত করে তোলে, যার কারণে মাথা থেকে চুল ঝরে পড়ে না। এছাড়াও লেবুর রস কিন্তু চুলকে সফট এবং সিল্কি করতে খুবই ভালো কাজ করে। অনেকেরই দেখা যায় অল্প বয়সে মাথার চুল পেকে সাদা হয়ে যায়, লেবুর রস ব্যবহার করলে অকালে চুল পাকার সমস্যা একদমই দূর হয়ে যায়। তো লেবুর রস দেওয়ার পরে আমরা কিন্তু আবারও চামচের সাহায্যে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমাদেরকে এই রেমেডি তৈরি করার জন্য এভাবে করে বেশ কয়েকবার নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আপনারা যারা চুল নিয়ে অনেক বেশি সমস্যায় আছেন, যাদের মাথার চুল পড়া বন্ধ হচ্ছে না, যাদের চুলের আগা ফেটে যায়, চুলগুলো রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, তারা কিন্তু আজকের এই রেমেডিটি ব্যবহার করলে অনেক বেশি উপকার পাবেন। কারণ এটি এমনভাবে তৈরি করা হচ্ছে যা আমাদের চুলের সব ধরনের সমস্যার সমাধান করে তুলবে। তো দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফোমের মতো তৈরি হয়ে গেছে অনেকটা। তো এভাবে করে আমরা খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে আমরা কিন্তু এখানে আরেকটি উপাদান অ্যাড করে দিব, আর সেই উপাদানটি হচ্ছে পানি। আমরা এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিব। এই পানিটা এখানে আমরা অ্যাড করছি কারণ এখানে যে উপাদানগুলো আমরা ব্যবহার করেছি সেই উপাদানগুলো যেন একে অন্যের সাথে খুব ভালো করে মিশে যায়, আর এই রেমেডি চুলে অ্যাপ্লাই করার সময় যেন আমরা খুব সহজেই চুলে অ্যাপ্লাই করতে পারি, এর জন্য এখানে আমরা পানি অ্যাড করেছি। তো পানি দেওয়ার পর আমরা খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিলেই কিন্তু আমাদের রেমেডি তৈরি করা হয়ে যাবে। আমি আপনাদেরকে যেভাবে করে দেখালাম সেভাবে করে আপনারা এই রেমেডি তৈরি করে নেবেন। এরপরে চুলে অ্যাপ্লাই করবেন। নর্মালি আপনারা আপনাদের চুলে যেভাবে করে শ্যাম্পু করেন এটিও ঠিক সেভাবে করেই ব্যবহার করবেন। চুলে লাগিয়ে পাঁচ মিনিট মতো হালকা হাতে মাসাজ করবেন। এরপরে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবেন। সপ্তাহে যদি দুই থেকে তিন দিন আপনারা এটি ব্যবহার করেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভালো ফলাফল পাবেন। আপনাদের চুল পড়া বন্ধ হবে, রুক্ষ সূক্ষ্ম খসখসে ড্যামেজ চুল সফট এবং সিল্কি হবে, চুল লম্বা হবে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এরকম haircare এবং স্কিন কেয়ারের ভিডিও পেতে অবশ্যই পেজটি লাইক ফলো করে সাথে থাকবেন। সবসময় আপনারা আপনাদের উপকারী কিছু ভিডিও এই চ্যানেলে দেখতে পারবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান তাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।